দর্শক দেখুন, একটা বই স্যার SIR ছাব্বিশে ছাব্বিশ, কার লেখা বলুন তো? ওই যে উপরে লেখা মমতা ব্যানার্জি, রাজ্যের মুখ্যমন্ত্রী। বইটা কিনলাম, আনালাম কলকাতা বইমেলা থেকে। দেখি স্যার SIR সম্পর্কে উনি কি লিখেছেন। কারণ দুদিন আগে যখন বইমেলার উদ্বোধন করা হচ্ছিল উনি ওখানে গিয়েছিলেন, তো সেখানে গিয়ে অনেক কথা বলেছিলেন যে এই যে SIR চলছে, আমি এটাকে নিয়ে হেলিতে হেলিতে যেতে যেতে ছাব্বিশটা কবিতা লিখে ফেলেছি। তো আমার খুবই কৌতূহল হয়েছিল সেদিন শুনে যে হেলিতে যেতে যেতে মানে কবিতা লিখে ফেলেছেন এবং সব ওই SIR সম্পর্কে, স্যার সম্পর্কে, তো দেখব কি লিখেছেন। তো সেজন্য আমি এই বইটা আনালাম কলকাতা থেকে। আর একটা বই কিনেছি এর সঙ্গে, সেটা হচ্ছে কথা ভাণ্ডার। লক্ষ্মীর ভাণ্ডার ভাণ্ডার আছে তো, এটা হচ্ছে কথা ভাণ্ডার, মমতা ব্যানার্জি, প্রথম পর্ব। এখানে নাকি উনি ওনার মানে পলিটিক্যাল জীবন সম্পর্কে অনেক কিছু লিখেছেন। তো আমার একটু কৌতূহল হলো, দেখব কার সম্পর্কে কি বলেছেন, নিজের সম্পর্কে কি বলেছেন। তো সেই জন্য এই বইটাও কিনলাম। দুটো বই কিনেছি, তবে দুটো বই যেখান থেকে কেনা হয়েছে আমি দেখতে পাচ্ছি এই বইয়ের সঙ্গে যিনি আমাকে কিনে পাঠিয়েছেন একগুচ্ছ ক্যালেন্ডার পাঠিয়েছেন, জাগো বাংলা বলে দেখছি মমতা ব্যানার্জির ছবি আর সব ক্যালেন্ডার, মানে এগুলো মনে হচ্ছে ফ্রি। যিনি আমাকে কিনে পাঠিয়েছেন, আমি পয়সা দিয়েছি, কিন্তু পয়সা দিয়েছি, তো তিনি আর কি দেখছি এইসব পাঠিয়েছেন। যাই হোক, হ্যাঁ আমি দেখাবো, মানে পড়বো, আপনাদের সামনেই পড়বো SIR সম্পর্কে কী সব কবিতা লিখেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। আচ্ছা, আপনাদের কি মনে আছে এই এই যে বই লেখা ইত্যাদি নিয়ে উনি সেদিন কি বলেছিলেন? আমি এই কবিতা পড়ার আগে আপনাদেরকে আগে ওই বক্তব্যটা শোনাই। উনি যে এত বই লেখেন, ছোটোখাটো লেখেন, কোনো অহংকার নেই, কিন্তু আবার বলতে গিয়ে যেটা প্রকাশ করলেন আমি জানি না সেটাকে অহংকার বলবেন কিনা। তো বলার পরে উনি বইটইগুলো দেখিয়েছিলেন। তো আমি দর্শক আপনাদেরকে ওই অংশটা আজকে একবার শোনাই, তারপরে এই বইটাতে মানে চোখ রাখবো, পড়বো, দেখি কি কি কবিতা সব লিখেছেন। ছাব্বিশটা কবিতা তো পড়া সম্ভব না, তারই মধ্যে কয়েকটা পড়ার চেষ্টা করব। আগে দেখুন ওই দিন কি বলেছিলেন।
আমি ছোটোখাটো লিখি, খুবই অপ্রতুল্য বলতে পারেন। আমি তো একটা জ্ঞানীগুণী লোক নই, আমি খুব সিম্পল। আমি নিজেকে মনে করি less important person, just like a downtrodden people মধ্যে একজন, পিপুলের মধ্যে একজন। কাজে ওই যতটুকু পারি। মোটামুটি আমার একশো তিপ্পান্নটা বই বেরিয়েছে এর মধ্যেই, এবারেও হয়তো নটা বেরোবে।
আমি আমার রাজনৈতিক জীবনের কিছু কথা সবটা এখনো বলিনি, কারণ সবটা যদি বলে দিই তাহলে আগামী দিনের জন্য হৃদয়ের সঞ্চিত ভাণ্ডারে কি থাকবে। একটা কথা ভাণ্ডার দিয়েছি, একটু একটু লিখেছি। আরও অনেক বইয়ের মধ্যে SIR এর যে হ্যারাসমেন্ট চলছে, যেহেতু এটা সাল ছাব্বিশ, ছাব্বিশে ছাব্বিশটা কবিতা আমি হেলিতে যেতে যেতে দুদিনে লিখে দিয়েছি, দু তিন দিনের মধ্যে। ওটাও স্যার হিসেবে বেরোবে।
এক্ষুনি দিদির কাছে আমরা শুনেছি স্যার বা SIR ছাব্বিশে ছাব্বিশ, দিদির হাতে সেই বইটি। আরও যে বইগুলি আজকে আমরা তার কাছে পাচ্ছি, আমার রেলবেলা, কথা ভান্ডার প্রথম পর্ব, এবং আমার রেলবেলার কথা একটু আগেই বলছিলাম, পূর্ণভূমি বাংলা, মাননীয় মুখ্যমন্ত্রীর আরো একটি বই, in service of the people.
ইংরেজি, ইংরেজিতেও আছে বই। তো যাই হোক দর্শক, হ্যাঁ, আমি যেটা নিয়ে আমার সবথেকে বেশি কৌতূহল সেটা হচ্ছে যে SIR কি কবিতা লিখেছেন হেলিতে যেতে যেতে, হেলিতে যেতে যেতে কবিতা লিখে ফেলেছেন। উনি তো অনেক কিছুই করেন, অনেক অনেক কাজ করতে করতে, যেমন একবার শুনেছিলাম ট্রেডমিলে হাঁটতে হাঁটতে উনি বাজেট কষে কষে ফেলেছিলেন। মনে মনে আছে দর্শক আপনাদের বাজেট কষাটা? উনি এইরকম হাঁটতে হাঁটতে, ঘুমোতে ঘুমাতে, আরও কিছু করতে করতে অনেক কিছু করে ফেলেন। তো যাই হোক, তো এবং ওনার কবিতা নিয়ে তো অনেক সব আলোচনা হয়, তো আমার খুবই কৌতূহল যে দেখব যে SIR নিয়ে কি লিখেছেন, কি তার ছন্দ, কি বা তার ভাব। তো দর্শক, আমি একেবারে প্রথম যে কবিতা সেটা একটু পড়তে চাই। বইটা যেটা উৎসর্গ করেছেন দেখতে পাচ্ছি, এই সর্বনাশা খেলায় যারা প্রাণ হারিয়েছেন তাদের উদ্দেশ্যে শ্রদ্ধার্ঘ্য বলে লিখেছেন। লিখে কবিতা আছে, ওয়েট, প্রথম কবিতা, প্রথম কবিতা আমি দেখতে পাচ্ছেন আপনারা, দাঁড়ান অন্যভাবে দেখায় আপনাদেরকে। প্রথম কবিতা আতঙ্ক, প্রথম কবিতা এটা হচ্ছে আতঙ্ক। আমি যদি আপনাদের সামনে আরও একটু বড় করে দেখিয়ে পড়ি তাহলে সুবিধা হবে। দেখুন, কয়েকটা পড়ব, কয়েকটা কবিতা পড়ব, ওয়েট।
কারণ এই বই হয়তো সবাই আপনারা হাতে পাবেন না, দেখে নিতে পারেন। আতঙ্ক, দেখুন, কাঁপছে আতঙ্ক, কাঁপছে দেশ, কাঁপছে আতঙ্ক। আচ্ছা দর্শক ভেবে নেবেন, ভাব কিন্তু অনেক থাকতে পারে, সবার সব দিক দিয়ে বোধগম্য নাও হতে পারে, কিন্তু ভাববেন সাহিত্য কি আর করার আছে, মেনে নিতে হবে নিজেদের মতো করে। তবে কি মানুষ দেখবে ধ্বংসাবশেষ? আর কত প্রাণ, আর কত জীবন চলে যাবে অকালে। কে দায়ী, কিসের পাপাচার, কিসের দুরাচার, অশুভ অশনি শক্তি ফেলছে দীর্ঘশ্বাস। তবে কি কলির কলুষিত অসুরের বিষাক্ত নিঃশ্বাস হৃদয় কাটছে, অধিকার কাট হৃদয় অধিকার কাটছে। আর কত চাই, কত বিচার, মানবিকতা, তুমি কাঁদো কাঁদো কাঁদো। চার এক ছাব্বিশ। এখন দর্শক মানে এগুলো তো ওইভাবে ছন্দে তো নেই, এবার পড়তে গিয়ে মানে আমরাও আমাদের ছন্দপতন, ছন্দ থাকলেই এমনি ছন্দপতন হয়ে যায়, আমরা যেভাবে পড়ি, আমরা তো অত পটু না এইসব বলার ক্ষেত্রে, আর এনার তো কোনো ছন্দই নেই, ফলে বুঝতে পারছেন তো আমাদের কী হালটা হচ্ছে, আমরা ওইভাবে পড়ে উঠতে পারবো না। তবে দেখিয়ে দিচ্ছি, আপনারা যদি ছন্দ ছন্দের ছন্দে তো ছন্দ ওই মাঝে মধ্যে আছে, মাঝে মধ্যে নেই, এই এপাং ওপাং ঝপাং টাইপের ব্যাপার আর কি। এবার আপনারা দেখবেন বা ভাবটা বোঝার চেষ্টা করবেন কি বলতে চেয়েছেন। আমার যেটা মনে হয় না, উনি যেটা ভাবেন যা মনে হয় তাই লিখে ফেলেন। এবার যদি উনি বলেন হ্যাঁ এটা কবিতা, তো মানতে তো হবে কবিতা, মানে এইরকম ব্যাপার। কবিতা বলেছেন কবিতা, আমরা কবিতা মেনে নিচ্ছি। এবার দর্শক আমি আরও কয়েকটা একটু বেছে বেছে পড়ে দেখাই। এরপরে বিচার। বিচার কি তবে আজও কাঁদবে, কণ্ঠ কি তবে আজও রুদ্ধ হবে হবে? আর কত অসহায় মানুষ বিচারের দাবি জানাবে, তবে কি তারা বসে থাকবে শেষ নিঃশ্বাসের আশায়? কবিতা শেষ, কবিতা শেষ চার তারিখে। কৈফিয়ত, বলছো ঝুট করছো লুট। আচ্ছা এটা মাঝে মাঝে বলে থাকেন মিটিংয়ে। মানুষের অধিকার, তো তোমরা কে কৈফিয়ত চাইবার? কদিন আছো আর কত অমাবস্যা অমানিসার উপবাস করতে তো হবেই। যদি থাকে গগনে চন্দ্র সূর্য গ্রহ তারা, তবে একদিন হবে সর্বহারা। বুঝবে সেদিন বুঝবে, কারাগারটা থাকবে, লোহার গারদ ডাকছে, উত্তেজনার পারদ বাড়ছে, অগ্নিপিণ্ড ধেয়ে আসছে, কৈফিয়ত চাই কৈফিয়ত। পাঁচ তারিখ। আর একটা কবিতা হয়ে গেল। আচ্ছা এটা না, এটা আতঙ্ক তো দেখালাম। আমি পরপর কয়েকটা পড়ে দিচ্ছি দর্শক, জানেন তো, আপনাদেরকে একটু সাহায্য করছি, বইটা না কিনেও যদি কবিতাগুলো পড়তে পারেন, সুযোগ পান আপনারা।
এরা কারা কবিতার নাম। এরা কারা, আমরা কারা, ওরা কারা, ফাঁসির মঞ্চ নেই, আছে নিষ্ঠুরতার জাঁতাকল, জাঁতি নিয়ে সুপারি কাটছে ওরা, রিক্ত সিক্ত হচ্ছে, টনক বাবুরা টনিক খাচ্ছে, টনক কি করে নড়বে, যাচ্ছে প্রাণ, হাসছে রাজদান, সবাই কেন চুপ, গলাতে কি টনসিল? হাই রে, গলাতে কি টনসিল? শব্দ বেরোচ্ছে না, তোমার গায়ে লাগছে না, যাদের লাগছে তাদের জন্য নেই কোনো দিনরাত, একটা নোটিশ একটা প্রাণ। চার তারিখে লিখেছেন। ওকে। লড়াই, লড়াই এ যাদের জন্মলগ্ন তাদের দেখাচ্ছ ভয়, সংগ্রাম যাদের ক্ষেতের ফসল তাদের হয় না ক্ষয়, কালো কলুষিত কলঙ্কে ঢেকে গেছে তোমাদের মুখ, অর্থ অনর্থের গর্বে ভরাচ্ছ বুক, বদলাচ্ছ ইতিহাস, সংবিধানের সত্য উচ্ছ্বাস, গান্ধীজিকে অসম্মান, নেতাজিকেও অপমান, বিদ্যাসাগরের বিদ্যা ভাঙবে, রামমোহনকে দালাল বলবে, বঙ্কিমচন্দ্রকে ঈর্ষা করবে, কবিগুরুর জায়গায় বিশ্বগুরু, ক্ষুদিরাম থেকে মাতঙ্গিনী, তোমাদের আমরা হাড়ে হাড়ে চিনি, যত পারো চিনি খেয়ে যাও, পিঁপড়ের চিনি কাটতে যেও যেও না, কামড়টাই বড় কি কামড়টাই বড্ড জ্বালা, তার থেকে ভালো আরও কিছু লাড্ডু খেয়ে হজম করো, বদ হজমের ওষুধটাও জানা জানা আছে তো। বাপরে বাপ, হ্যাঁ একটা কবিতা পেয়েছি, লম্পঝম্প। লম্পঝম্প, দেখুন, করছো লম্পঝম্প, করছো লঙ্কা কাণ্ড, ভণ্ড তপস্বীর দল, সৎ সাহস নাই লড়াই করার, মনে নাই কোনো বল, অট্টালিকার প্রাসাদগুলো ভোগবাদীদের ভোগ সর্বস্ব, সাধারণের জন্য ডিটেনশন ক্যাম্প, তোমরা হচ্ছ কংস। আচ্ছা, বাংলা বাঙালি ডিটেনশন এরকম শব্দ কেন ইউজ করছেন, এটাও তো প্রশ্নের অবশ্যই। দেখা যাক বাংলা পক্ষ কি বলে। তোমরা হচ্ছ কংস, চক্রান্তকারীরা চক্রান্ত করছো, চক্রান্ত নগরীতে বসে, এই জায়গাটা কালকে আমি একটা খবর করেছি, চক্রান্ত নগরী মানে দিল্লিকে উদ্দেশ্য করে বলেছেন উনি, কবিতাতেও দেখছি লিখেছেন। শুনতে পাচ্ছ অশনি সংকেত, ভূমিকম্প ধেয়ে আসছে, কাঁপছে মাটি, কাঁপছে আকাশ, কাঁপছে জল, কাঁপছে বাতাস, ঝাঁকুনি যখন আসবে পারবে রক্ষা করতে, সময় শিক্ষা দেবে, তৈরি থেকো গণশত্রু দল। লজ্জা, তোমার নাম কি, তোমার পরিচয়, তোমার তুমি কোন জগতের, তোমার পদবী কি, তোমার বর্ণ কি, তোমার গোত্র কি, মানে কি কবিতা রে ভাই। তুমি কোন জাতির বংশধর, তোমার ভাষা কি, তুমি কি খাও, তুমি কি পড়ো, তোমার ধর্ম কি, তুমি তো মানুষ নও, জন্মেছ কোন দেশ। কবিতা শেষ। থাক, ছ তারিখ।
এইসব আছে দর্শক, ছাব্বিশটা কবিতা লেখা আছে, আমি পরে পড়বো আরও, সবটা পুরোপুরি পড়ে উঠতে পারিনি। শেষে গণতন্ত্র বলে একটা কবিতা আছে, ওই এপং ওপং ঝপং টাইপেরই আর কি বিষয়টা, যা বুঝছি। উনি ওনার ভাবগুলো প্রকাশ করার চেষ্টা করেছেন বা কী ভাব ভেবেছেন সেটাই মানে বোঝা ওটা খুব মুশকিল আছে। তবু ওই যে বললাম, কবিতা যখন বলেছেন তো কবিতা আমাদেরকেও বলতে হবে। মুখ্যমন্ত্রীর কবিতা বই, ভীষণ প্রতিভা, উনি লিখেছেন ছাব্বিশটা কবিতা, হেলিতে যেতে যেতে লিখে ফেলেছেন। এটাই ভেবে আমাদেরকে এগোতে হবে। খারাপ ভালো সেটা কেউ বলতে পারেন তাদের বিষয়ে, কিন্তু এই হচ্ছে কবিতা। প্রথম কবিতা হচ্ছে আতঙ্ক। আতঙ্কে যেন আঁতকে উঠবেন না কেউ আবার দেখলে প্রথমে। তো দর্শক, এই হচ্ছে ব্যাপার। আপনাদের যদি কিছু বলার থাকে, মানে কেমন হলো কবিতা, কবিতা লেখা বলবেন আপনারা, প্রশংসা নিশ্চয়ই করবেন। মুখ্যমন্ত্রী এত কাজের ফাঁকে এত যে লেখেন হেলি হেলিতে যেতে যেতে, এটা সত্যি মানে প্রতিভা না থাকলে হয় কি? বলবেন আপনারা, যা বলার বলবেন এবং নজর রাখবেন Arambagh TV তে।